আমি দুই দিন কথা বলে।
তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছে? বিনোদন ব্লগে সবাই স্বাগত। আজকে যাব বিকেলবেলায়, মোটামুটি নবদ্বীপে সবই ঘুরিয়েছি। তা Nabadwip মানে Nimai jonmosthan, Nabadwip মানেই কিন্তু Shri Chaitanya mahaprabhu জন্মস্থান, আর Nabadwip মানে কিন্তু সোনার গৌরাঙ্গ, Nabadwip মানে কিন্তু মহাপ্রভু। তো এই জায়গাগুলো বাদ দিয়েও কিন্তু নতুন একটা জায়গা হয়েছে, আমি আগে দেখেছিলাম ওটা ইনকমপ্লিট ছিল। একটা চল্লিশ ফুটের সব থেকে বড় শিব হয়েছে একদম নবদ্বীপের কাছে। তো যারা Nabadwip ঘুরতে আসছো বা আসবে তারা কিন্তু সেই জায়গাটা ঘুরে যেতে পারো। আর কাছে ধারে যারা রয়েছে, যারা হয়তো আশেপাশে থাকো, যারা Nabadwip থেকে মোটামুটি দশ কিলোমিটার বা পনেরো কিলোমিটার দূরে থাকো, তারা একটু কাপল ওয়াইজ যদি আসতে চাও, একটু আড্ডা মারতে চাও, সময় কাটাতে চাও, তাহলে কিন্তু এই জায়গাটা সব থেকে বেস্ট জায়গা। কোথায় আসবে কীভাবে সব জানবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, একটা কানাঘুষো খবর শোনা যাচ্ছে যে এই যে চল্লিশ ফুটের শিবটা হয়েছে এটা কোনো কারণে ভাঙা পড়তে পারে, তবে এক্স্যাক্টলি এখনও জানা নেই, বাট ভাঙা পড়তে পারে। তো চলো তার আগে কীরকম সাইজে সেটাকে দেখে আসি, তো তারপর বাকি কথা হবে। আর হ্যাঁ, যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারি থাকে কীভাবে কী করবে, তো অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। তো চলো সমস্যা শুরু করা যাক। আগের দিন ভিডিওর সময় বলেছিলাম যে আস্তে আস্তে যখন এটা খুলে যাবে তখন ভিড়ভাড়টা বেড়ে যাবে। তো এখন হচ্ছে এই অবস্থা সন্ধ্যাবেলায়, এই হচ্ছে ভিড়। টাইমিংটা এবার দেখে নিই।
আগেরবার আমি বলেছিলাম যে ভিড় এখানে ভালোই বেড়ে যাবে, তো সেটাই হয়েছে। তো একটা কথা বলে রাখি, কিভাবে আসবে, সোজাসুজি বললেই যে কোনো কাউকে বলবে Nabadwip মণিপুর যাব। তো মণিপুর থেকে একদম যেখানে দুর্গা পুজো হয় বা বড় বড় দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়, তো সেইখান থেকেই মাত্র দু মিনিট লাগবে পায়ে হেঁটে। আর যারা বাইরে থেকে আসছো তারা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ব্রিজ থেকে নেমে মণিপুর যাওয়ার রাস্তাটা কোনো, তো সেই রাস্তায় আসলে কেউ যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে বড় শিবটা কোথায় হয়েছে। তো সেখানে ঢোকার পর মোটামুটি যা দেখলাম যে এই যে দোকানপাট, এগুলো আমি আগে দেখিনি, এটা ভেতরে এদেরই অংশ। তো এখানে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড মেঘ করেছিল বলে আপাতত ওই খাওয়ার ব্যবস্থার ঢুকিনি। তো কোনো একদিন হয়তো আবার ভিডিও করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এখানে খাবার কীরকম পাওয়া যায়। তো একটাই খাবারের দোকান থেকে একটা কথা মনে পড়লো, বলি একটু গল্পটা। আগে জলের মন্দির যেটা আমরা দেখেছিলাম এর আগে ভিডিওতে, বা Nabadwip যারা চেনো যে জলের মন্দির বা কলিডাঙ্গার মন্দির, তো সেখানে আমরা ঘুরতে আসলে এরকম জায়গা ছিল, ছোটোখাটো রেস্টুরেন্ট, তো সেখানে কিন্তু অনেক খাবার পাওয়া যেত। তো সেগুলো বেসিক্যালি সেই রেস্টুরেন্টে আর নেই। তো জানি না সেখানে এখানে কীরকম সুন্দর খাবার পাওয়া যাবে, তো অবশ্যই পরে বলবো। তো এখানে ছোটো মতো পার্ক মতো করেছে, তো বিকেলে সময় কাটার জন্য পারফেক্ট জায়গা। আর সত্যি কথা বলতে এরকম যে ভিড় হবে সেটা আমি আগেই গেস করেছিলাম, কারণ জায়গাটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে আর একদম নির্জন জায়গাতে, মানে খুব যে ভিড়ভাটার মধ্যে সেরকম না। যারা মণিপুর এসেছো আগে তারা হয়তো বুঝতে পারবে যে এই জায়গাটা কীরকম ফাঁকা, আর যদি না এসে থাকো তো দেখে বুঝতে পারবে অনেকটা বড় জায়গা নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে। আর শুধু যে একদম এইখানে একটা আন্ডার কনস্ট্রাকশন জায়গা হচ্ছে, এটা কী হবে এখনও কোনো কিছু খবর পাইনি বা শুনিনি কিছু। তবে যেটা মেন ব্যাপার সেটা হলো যে মন মানে শিব বড় শিবটার পাশে কিন্তু সুন্দর যাওয়ার রাস্তা আছে, এটা দুটো রাস্তায় ঢোকা যাবে। যেটা তোমাদেরকে বললাম মণিপুর যাওয়ার রাস্তা, আর যারা নবদ্বীপে থাকে তারা হয়তো ওই দিক দিয়ে ঘুরেও এই জায়গায় ঢুকতে পারবে। ভেতরে পেছনে দেখলাম একটা রাস্তা রয়েছে, আর দেখতেই পাচ্ছ বিদ্যুৎ কেমন চমকাচ্ছে, তো প্রচণ্ড মেঘ করেছিল। তো ভেতরে আজকে প্রথম আসলাম, তো প্রথমে এসে ময়ূরটা দেখলাম, তার পাশে দেখলাম যে এরকম সুন্দর এরকম বাগান মাঠের মতো করা হয়েছে। তো জানি না এখানে ঢোকা যাবে কি না। তো আলটিমেটলি এখনও বলা যেতে পারে যে আন্ডার কনস্ট্রাকশনই কাজ হচ্ছে, তবে খুলে দেওয়া হয়েছে। মেন যে দেখার জিনিস সেগুলো সবই তৈরি রেডি হয়ে গেছে। আর এইখানে যদি একটু বসা জায়গা করতে পারতো I think বেশি বেটার হতো। তবে হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে বা কাপল হিসাবে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। আর এইখানটা কিন্তু গাড়ি রাখার স্পেস রয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এইটা কিন্তু পেছন দিকটা, যারা নবদ্বীপে আসা যাওয়া করে তারা হয়তো রাস্তা চিনতে পারবে। আর তোমাদেরকে বললাম, তোমাদেরকে এই যেখান দিয়ে ঢোকার কোনো দরকার নেই, তোমাদেরকে প্লেন যা বললেই হবে কাউকে যে মণিপুরে বড় শিবটার ওখানে যাবো। আর এই হলো সেই মন্দির, একটু ভেতরে কী আছে আমারও জানা নেই, আমি একটু গিয়ে দেখি। আমি অনেক কিছু ভাবছিলাম, তবে কাছে গিয়ে দেখলাম যে এটা কোনো প্রভুর সমাধিস্থল হতে পারে, যেটা হয় মানে ম্যাক্সিমাম জায়গাতে দেখবেন যে বড় বড় যে এরকম হয় সেগুলো সমাধিস্থলই হয়, তো এটা সেই সমাধিস্থল, তো এটাও পূজিত হয়। আর একটু সাইড থেকে গিয়ে একবার দেখা যায় যে কী রয়েছে। অ্যাকচুয়ালি মানে সত্যি কথা বলতে এত মেঘ করেছিল যে বলার কথা না, মানে প্রচণ্ড। আর সেখানে তাড়াহুড়ো করে একটু ভিডিওটা করতে হচ্ছে, তো তার জন্য সরি। আর যদি কিছু কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে জানিও, অবশ্যই বলে দেবো। আর এই হলো ভেতরের জায়গাটা, বেশ ভালো গান হচ্ছিলো, বেশ সুন্দর লাগলো। গানগুলো দিতে পারছি না কারণ কপিরাইট খেয়ে যাবো তাই। আর সত্যি কথা বলতে জায়গাটার মধ্যে শুধু একটাই আমার কমতি লেগেছে, সেটা হলো যে একটু যদি বসার জায়গা কিছু করা হতো, সেটা I think করা হবে পরে, বাট এই মুহূর্তে কিছু করা নেই, মানে এই না যে পরে হবে না। তো সেই জন্য আগে এটা দেখে গেলাম, এরপর যাব আমাদের সেই সামনে বড় শিবটা। হ্যাঁ, এটা আগে বা পরে হয়তো ঢুকতে নাও দিতে পারে, তো এখন যদি ঢুকতে দিচ্ছে তো সাইডে দিয়ে গেলাম। তো একটা কথাই বলবো যে সুন্দর করেছে, মানে সুন্দর, মানে সিঁড়ির পাশ দিয়ে ঝর্ণাগুলো দেখতে অপূর্ব লাগছে। ওপর থেকে একবার ভিউটা না দেখালে বুঝতে পারবেন যে কীরকম সুন্দর লাগছে। আর জায়গার স্পেসটা বড় সুন্দর হয়েছে। শুধু একটা যেটা শুনছিলাম যে সবার খুব অবজেকশন ছিল, সেটা হলো যে মহাদেবের যে ফেস ব্যাপারটা না, সেটা নাকি এই মহাদেবের মতো ফুটিয়ে তুলতে পারেনি যে কাজ করেছে, তো যার জন্যই হয়তো শুনছিলাম যে এটাকে চেঞ্জ করা হবে, ভেঙে আবার নতুন করে তৈরি করা হবে। তবে আমি জানি না কত সত্য কথা, বাট ঠিক আছে। তো আদারওয়াইজ আমার খুব ভালো লাগে জায়গাটা, সময় কাটানোর জন্য খুব পারফেক্ট জায়গা। যেহেতু এখানে মোটামুটি যা বুঝলাম ছোটো করে তাড়াহুড়ো করে ঘুরেছি বলে হয়তো আধা ঘন্টা শেষ হয়ে গেছে, বাট একটু মানে হাওয়া খেয়ে যদি ঘুরতে পারতাম দেড় দু ঘন্টা হামেশা চোখ বন্ধ করে কেটে যেত। আর জায়গাটা অনেক বড় জায়গা তৈরি হয়েছে। আর এর ভেতরে না আগে একবার ঢুকতে দিচ্ছিল, এখন ঢুকতে দিচ্ছে না, জানি না কেন, বন্ধ করে দিয়েছে। তো ভেতরে কিছুটা কাজ রয়েছে, কোনো একটা কারুকার্য কিছু রয়েছে। তো এরপরে যদি কোনোদিন সম্ভব হয় তো অবশ্যই তোমায় দেখাবো। তো এই হলো আমাদের ভোলে বাবা মহাদেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা আসতে চাইছো, কীভাবে আসো যদি জানতে চাও, যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পুরোপুরি ভালোভাবে বুঝিয়ে দেবো, দরকার হলে ম্যাপও পাঠিয়ে দেবো। আর জাস্ট উপর থেকে দেখো, এই ভিউটার কথাই বুঝলাম যে এই ভিউটা কীরকম লাগবে সেটা উপর থেকে না দেখলে বুঝতে পারবো না, তা উপর থেকে খানিকটা এরকমই লাগছে। আর সত্যি বলতে একটা কথাই বলবো যে নবদ্বীপে মানে লোকাল থেকে শুরু করে যে কোনো শুধুমাত্র যে জায়গায় একটু অভাব রয়েছে, সবাই তো আর মন্দির যাবে না, তো এই জায়গাটা সেখানে পারফেক্ট জায়গা, ফ্যামিলি নিয়ে বা গার্লফ্রেন্ড নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এসে সময় কাটানোর জন্য। আর পাশে বাইরে দেখালাম যে কীরকম ভিড় হয়েছে এখন। তো আগে তো যখন শুরু তখন এই ভিড়টা ছিল না, বাট আমি বলেছিলাম যে জায়গাটা সুন্দর করে তৈরি করা হয়েছে, পাশেই রয়েছে জায়গাটা, তো সেখানে খুব ভালোই ভিড় হতে পারে। তো বাকি তোমাদের কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি বলে দেবো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.
আমাকে একটা ফোন দাও না তোমার।